আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করব সুজি দিয়ে রস ভরা মিষ্টির রেসিপি। মিষ্টি বানানোটা অনেকে অনেক বেশি কঠিন মনে করে, কিন্তু আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে এই সুজির রস ভরা মিষ্টিটি বানাতে পারবেন। একদম হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। তো প্রথমেই একটা স্প্যাচুলা দিয়ে ঘিটাকে গলিয়ে নিতে হবে। ঘিটা যখন সম্পূর্ণভাবে গলে যাবে তারপরে দিয়ে দিব এক কাপ পরিমাণে সুজি। এক কাপ সুজি দিয়ে তারপর স্প্যাচুলাটা দিয়ে ঘিটা আর সুজিটাকে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানোর পর এখানের মধ্যে আমি আরও আধা কাপ পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি, মানে দুইবারে সুজিটাকে আমরা অ্যাড করব। তো তারপর আমি সুজিটাকে খুব সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে দিয়ে দিব তরল দুধ। তরল দুধ দিয়েছি এক কাপ আর পানি দিয়ে দিয়েছি হাফ কাপ। এখন সবগুলোকে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। সব কিছু দিয়ে ভালো মতো মিশিয়ে যখন এটা ড্রাই হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে তারপর এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পর কিন্তু এটা এরকম ড্রাই হয়ে আসবে। তখন এখানের মধ্যে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে তারপর হাতের সাহায্যে এটাকে খুব সুন্দর মতো মথে নিতে হবে। কিছুক্ষণ খুব সুন্দর মতো মথে তারপর হাতের মধ্যে কিছুটা পরিমাণে ঘি লাগিয়ে তারপর আবারও এটাকে খুব সুন্দর মতো মথে নিতে হবে। ভালো মতো মথার পর দেখতেই পারবেন ডোটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। তো ওই পর্যায়ে ওইখান থেকে অল্প একটু করে নিয়ে তারপর আমরা মিষ্টির শেপ দিয়ে দিব। তো দেখুন মিষ্টিগুলোকে আমি এরকম গোল করে বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এগুলোকে চারকোনা বা বিভিন্ন শেপেই করতে পারবেন। তো সবগুলো মিষ্টিকে আমি এরকমভাবে খুব সুন্দর মতো বানিয়ে নিচ্ছি। এদিকে খেয়াল রাখবেন যাতে মিষ্টির উপরে কোনো রকমের ক্র্যাকস না পড়ে, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফোলার সময় ফেটে যেতে পারে। তো এরকম করে করে আমি সবগুলো মিষ্টিকেই বানিয়ে নিলাম। এইখানের মধ্যে আমার প্রায় পনেরোটার মতো মিষ্টি হয়েছে। এখন এগুলোকে ভেজে নিব। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে তারপর দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন একদম কুসুম গরম হবে তখন আমি একটা একটা করে মিষ্টি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে মিষ্টিগুলো দিবেন, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভিতর থেকে সুন্দর মতো সফট হবে আর অনেক সুন্দর ফুলবে। চুলার আঁচটা কিন্তু প্রথম দিকে একটু লোতেই থাকবে, তারপর যখন মিষ্টিগুলো ভেসে উঠবে তখন কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে তারপর সুন্দর মতো একটা লাল রঙের কালার নিয়ে আসতে হবে। মিষ্টিটা হতে হতে আমরা শিরাটা বানাবো। তার জন্য প্রথমে একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণে পানি। তারপর এখানের মধ্যে আমি দিব এক কাপ পরিমাণে চিনি। ফ্লেভারের জন্য আমি এখানের মধ্যে অ্যাড করছি এলাচ। আপনারা চাইলে বিভিন্ন ফ্লেভার এখানের মধ্যে অ্যাড করতে পারেন, তবে এলাচের ফ্লেভারটা একটু বেশি ভালো। তো যখন এটা ফুটতে শুরু করবে তখনই একটা স্প্যাচুলা দিয়ে এটাকে খুব সুন্দর মতো নেড়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। চিনি গলে যাওয়ার পর যখন এটা একবার এরকম বলক চলে আসবে তখনই আমরা চুলাকে বন্ধ করে দিব। এদিকে কিন্তু আমাদের মিষ্টিগুলো খুব সুন্দরভাবে উপরে পাটটা ড্রাই হয়ে গিয়েছে। তো এটাকে আমি একটা ছাঁকনি দিয়ে খুব সুন্দর মতো উল্টে পাল্টে সুন্দর একটা কালার নিয়ে আসবো। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ে রাখবেন।
মিষ্টিগুলো লাল লাল করে ভাজলে কিন্তু দেখতে পরে খুব সুন্দর লাগে। তো যখন এরকম লাল লাল হয়ে যাবে তখনই আমি ছাঁকনি দিয়ে ছেঁকে উঠিয়ে ফেলবো। উঠিয়ে কিন্তু এগুলোকে আমি ডিরেক্ট শিরার মধ্যে দিব, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভিতর থেকে সফট হবে। তো ওই পর্যায়ে কিন্তু আমি শিরাটাকে ঢাকনা দিয়ে রেখেছিলাম। আমাদের শিরাটাও কিন্তু এখন কুসুম গরম আছে। তো তখন আমি মিষ্টিগুলোকে ঢেলে দিব।
মিষ্টিটাকে দিয়ে তারপর এটাকে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। বিশ মিনিটের মধ্যেই কিন্তু মিষ্টিগুলো একদম রসে টইটুম্বুর হয়ে যাবে ডুবে। তো দেখতে পাচ্ছেন বিশ মিনিট পর ফিরে আসলাম, মিষ্টিগুলোর আগের থেকে কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো এখন এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিব।
একটা মিষ্টি আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা পরিমাণে সফট। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। সুজি দিয়ে তৈরি, এটা কিন্তু কেউই বুঝবে না। আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।